হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আজকে আমরা পার্ট সিক্স নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটার আলিম স্যারের বইয়ের যতগুলো এমসিকিউ আছে সেইগুলো আমরা আজকে সলভ করব। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ হচ্ছে এটাও তোমাদের শর্টের বাইরের একটা অধ্যায়, যেটা হচ্ছে তোমাদের মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর আগের বছরেও এখান থেকে একটা কোশ্চেন আসছে, আমাদের বছর এখান থেকে একটা কোশ্চেন আসছে। তো এই অধ্যায়টা খুবই ইম্পর্টেন্ট রিসেন্ট ইয়ার এর জন্য। তো আমরা প্রথমে এক নাম্বার কোশ্চেনটা লক্ষ্য করি, সেটা হচ্ছে কি বলছে, নিচের কোনটি সানফার্ন? মনে রাখবা টেরিসকে বলা হয় সানফার্ন। আর যেটা মনে রাখবা সেটা হচ্ছে এখানে আমার দুই নাম, আর এখানে বেশি কিছু মনে রাখার দরকার নাই। পরিবেশ দূষণ সূচক আছে একটা, আর পরিবেশ দূষণ নির্দেশক আছে। সূচক বললে রিক্সিয়া, নির্দেশক বললে লাইকেন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখবো। আমরা পাশাপাশি সানফার্নের পাশাপাশি আমরা টেরিসটা তো জানলাম সানফার্ন, এরপরে আমরা পাম ফার্ন তো জানি সাইকাস, তারপরে হচ্ছে আমরা এখানে রিক্সিয়া আমরা কি জানলাম যে পরিবেশ দূষণ সূচক, সূচকের লাস্টে ক আছে, রিক্সিয়া ওখানেও ক আছে, আর নির্দেশক লাইকেন লাস্টে ন আছে, নির্দেশক বললে লাইকেন। ওগ্রান। এবার আমরা চলে আসি দুই নাম্বার এমসিকিউ। টেরিসের সম আকৃতি ও সমকোণ সম্পন্ন স্পোর উৎপন্ন করে এরূপ বৈশিষ্ট্যকে কি বলে? হেটারোস্পোরাস, অ্যাওস্পোরিয়াস, আইসোস্পোরাস, হোমোস্পোরাস। হোমো মানে কি? সেম। তাহলে হোমো মিন্স যদি সেম হয়ে থাকে, যেহেতু সমকোণ সম্পন্ন স্পোর উৎপন্ন করে, তাহলে এটার অ্যান্সার কি হবে? হোমোস্পোরাস। এটা যদি কেউ নাও পারে তাও সে অ্যান্সার করতে পারবে। আর তারপর টেরিস ফার্ন উদ্ভিদ হলো প্রথমটা রিক্সিয়া বা ব্রায়োফাইটা, এরা কিন্তু গ্যামিটোফাইটিক। তারপরে যেটা আছে টেরিস বা সানফার্ন, এরা বা ফার্ন, এরা কিন্তু তোমার হচ্ছে স্পোরোফাইটিক, ঠিক আছে? গ্যামিটোফাইটিক মানে হ্যাপ্লয়েড, স্পোরোফাইটিক মানে ডিপ্লয়েড। এখন এরা টেরিস হচ্ছে অপুষ্পক, নট পুষ্পক। তারপর যেটা হচ্ছে গ্যামিটোফাইটিক না, এটা হচ্ছে স্পোরোফাইটিক। তারপর হচ্ছে থ্যালয়েড না, থ্যালয়েড মানে যাদেরকে মূল কাণ্ড পাতায় ভাগ করা যায় না, ঠিক আছে? তারপরে যেটা আছে সেটা হচ্ছে পরিবহন টিস্যু অংশ। অবশ্যই ব্রায়োফাইটা এবং টেরিডোফাইটার মধ্যে উন্নত বৈশিষ্ট্য শুধুমাত্র টেরিডোফাইটার মধ্যে আছে, এবং এই টেরিডোফাইটার মধ্যে উন্নত বৈশিষ্ট্য যেটা মাধ্যমে সেটা বোঝা যায় সেটা হচ্ছে তার পরিবহন টিস্যুগুচ্ছ আছে।
এটা শুধুমাত্র টেরিডোফাইটের মধ্যে পাবা, শৈবাল এবং ছত্রাকের মধ্যে এই ধরনের কোনো বৈশিষ্ট্য পাবা না। এই টেরিডোফাইটা থেকে উন্নত বৈশিষ্ট্য শুরু হয়। তাহলে এটা অ্যান্সার কি হবে? এটা অ্যান্সার হবে টেরিডোফাইটার পরিবহন টিস্যুগুচ্ছ আছে বা টেরিসের পরিবহন টিস্যুগুচ্ছ আছে। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই এমসিকিউটা। এবার আমরা চলে আসি চার নাম্বার এমসিকিউ। চার নাম্বার এমসিকিউ আছে টেরিসকে সান ফান বলা হয়। সান মানে কি? সূর্য। তো সূর্যের আলো মনে রাখবা, টেরিস হচ্ছে সূর্যের আলো বা রোদ্রে জন্মাতে পারে, এই কারণে হচ্ছে টেরিসকে বলা হয় সান ফান। ঠিক আছে, ওকে রান। এবার আমরা চলে আসি পাঁচ নাম্বার এমসিকিউ। বলছে ফার্ন উদ্ভিদের রাইজোমে যে স্বল্পমাত্রা দ্বারা আবৃত থাকে সেটাকে বলা হয় র্যামেন্টা, আর কুণ্ডলিত কচি পাতাকে বলা হয় ক্রোজিয়ার, আর পাতায় যে বিন্যাসটা দেখা যায় সেটাকে বলা হয় সারসিনেট বিন্যাস। আর র্যাকিস তো আমরা চিনি, র্যাকিস নিয়ে তো আলাদা করে কোনো বলার কিছু নাই। তাহলে আমরা চলে আসি এবার ছয় নম্বর এমসিকিউ। ওই যে নিচের কোনটি ঢেঁকি শাক? বেসিক্যালি ড্রাফটেরিসকে আমরা ঢেঁকি শাক বলে থাকি, কিন্তু এই ড্রাফটেরিসটা বেশি বেসিক্যালি যেটা থেকে উদ্ভূত সেটা হচ্ছে টেরিস থেকে। টেরিসের মধ্যে এই, এই ড্রাফটেরিসটা থাকে। তো এখানে কন্ট্রাডিকশন হইতে পারে যে খ নাম্বার অ্যান্সার দেবো না ঘ নাম্বার অ্যান্সার দেবো। এখানে আমার মনে হয় তোমার আলিম স্যারের বইতে যেহেতু টেরিস অ্যান্সার দেওয়া আছে, তুমি টেরিসটাই দেখাও, এটা এটা অরিজিনাল অ্যান্সার হবে ড্রাফটেরিস। ওকে, এবার আমরা চলে আসি সাত নম্বর এমসিকিউ। সাত নম্বর এমসিকিউ কি বলছে? যে হচ্ছে কোন ধরনের উদ্ভিদকে লিভার ওয়ার্ড বলা হয়? মনে রাখবা হেপাটিকই। হেপা হেপাটিক মানে কি? আমরা কোন শব্দের প্রথমে যদি হেপাটিক শব্দটা পাই তাহলে মনে রাখবো সেটা একটা লিভার সম্পর্কিত যে কোনো কিছু হইতে পারে। আর কোন শব্দের প্রথমে যদি আমরা আমরা রেনাল শব্দটা পাই তাহলে মনে রাখবো সেটা হচ্ছে কিডনি রিলেটেড যে কোনো কিছু হইতে পারে। আর কোন শব্দের প্রথমে যদি আমরা পালমোনারি কথাটা পাই তাহলে মনে রাখবো সেটা কোনো ফুসফুস রিলেটেড বা লাংস রিলেটেড কিছু হইতে পারে। ওকে, তাহলে এখানে যেহেতু লিভার ওয়ার্ড বলছে, তাহলে লিভার ইংলিশ লিভারের যে টার্মটা কি হেপা হেপাটিক, তাহলে অ্যান্সার কি হবে? মানে হেপাটিকই, আর বাকি কিছু আমার দেখার দরকার নাই, অ্যান্সার হয়ে গেল আমার হেপাটিকই। এবার আমরা চলে আসি আট নম্বর এমসিকিউ। ওই যে বলেছিলাম টেরিসের কুণ্ডলিত পাতার বিন্যাসকে কি বলে? যদি বলতো টেরিসের কুণ্ডলিত পাতাকে কি বলে তখন তুমি অ্যান্সার দিতে ক্রোজিয়ার, কিন্তু কুণ্ডলিত পাতার বিন্যাস, মাইন্ডেড যে এখানে বলেছে বিন্যাস, যদি বিন্যাস বলে তখন তুমি অ্যান্সার দিবা সার্সিনেট ভার্নেশন। আর ফার্নের পাতাকে বলা হয় ফ্রন্ট। ঠিক আছে, ওকে রান। এবার আমরা চলে আসি নয় নাম্বার এমসিকিউ। এই যে বললাম কি টেরিসের পাতাকে কি বলে? এই টেরিসের পাতাকে বলা হয় ফ্রন্ট, কুণ্ডলিত কচি পাতাকে বলা হয় ক্রোজিয়ার, যে র্যামেন্টা নামক অনেকগুলো স্বল্পমাত্রা থাকে টেরিসের, আর হচ্ছে র্যাকিস তো ওই যে আমরা লগ্নবিধি আবৃত্তিবিধি অধ্যায়ে পড়েছি, এটা এই অধ্যায়ের কোনো বিষয় না। এইবার আমরা চলে আসি দশ নম্বর এমসিকিউ। দশ নম্বর এমসিকিউ আছে ব্রায়োফাইটার মূলদেহ পাতার ন্যায় ফাইলয়েড এবং কাণ্ডের ন্যায় আছে কলয়েড। মনে রাখবা পাতার ন্যায় ফাইলয়েড এবং কাণ্ডের ন্যায় কলয়েড, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
ওকে ডান। এবার আমরা চলে আসি এগারো নাম্বার এমসিকিউ চলে আসি। ওই যে বলেছিলাম টেরিসের মূল যে পাতার ন্যায় ফাইলয়েড এবং কাণ্ডের ন্যায়, কাণ্ডের ন্যায় কি হবে? কাণ্ডের ন্যায় কলয়েড। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই দুইটা এমসিকিউ। এবার আমরা চলে আসি বারো নম্বর এমসিকিউ। বারো এমসিকিউ বলছে ব্রায়োফাইটার উদ্ভিদের মূল মূলের মতো কাজ করে নিচের কোনটি? দেখেন ব্রায়োফাইটা আমরা কি জানি রাইজোম তো অনেকেই, রাইজোমের উদাহরণ কি ছিল? আদা এবং হলুদ। তো এরকম একটা জিনিস, সেটা হচ্ছে রাইজয়েড। রাইজয়েড হচ্ছে ব্রায়োফাইটা উদ্ভিদের মূলের মতো কাজ করে, সেটা হচ্ছে রাইজয়েড। তারপর আমরা এবার আসি তেরো নম্বর এমসিকিউ। তেরো নম্বর এমসিকিউ কি বলছে? হচ্ছে নিচের কোনটি ব্রায়োফাইটার অঙ্গ জনন অঙ্গ নয়? দেখেন অঙ্গ জনন মানে কি, সেখানে কোনো যৌন জনন হবে না, সেখানে অযৌন জনন ঘটবে। আর যৌন জনন যেখানে ঘটে সেখানে শুক্রাণু এবং ডিম্বাণু থাকে। তাহলে এখানে শুক্রাণু এবং ডিম্বাণু ব্যতীত যেগুলো আছে সেগুলো আগে আমরা বাদ দেওয়ার চেষ্টা করি। যেমন গেমি, গেমি কিন্তু অঙ্গজনন হয়, বুলবিল এবং প্রোটোনেমা এই তিনটাই কিন্তু অঙ্গজনন হয়, বাট আর্কিগোনিয়ার মাধ্যমে যৌন জনন হয়। ঠিক আছে, এখানে একটা প্রশ্ন আসতে পারে ব্রায়োফাইটার পুং জননাঙ্গের নাম কি আর স্ত্রী জননাঙ্গের নাম কি? পুং জননাঙ্গের নাম হচ্ছে অ্যানথ্রেডিয়াম এবং স্ত্রী জননাঙ্গের নাম হচ্ছে আর্কিগোনিয়াম। Very very important. এইবার আমরা চলে আসি চোদ্দ নম্বর এমসিকিউ। চোদ্দ নম্বর এমসিকিউ হচ্ছে রিক্সিয়ার পুং জনন অঙ্গ কোনটি? এই যে যেটা বলছিলাম সেটাই তার পরবর্তীতে এমসিকিউ আছে। পুং জননাঙ্গকে বলা হয় অ্যানথেরিডিয়াম এবং স্ত্রী জননাঙ্গকে বলা হয় আর্কিগোনিয়াম। Very very important. এবার আমরা চলে আসি পনেরো নম্বর এমসিকিউ। ওই যে রিক্সিয়ার স্ত্রী জননাঙ্গের নাম কি? ওই যে বললাম পুং জননাঙ্গের নাম আছে অ্যানথেরিডিয়াম আর রিক্সিয়াকে আর হচ্ছে স্ত্রী জননাঙ্গের নাম হচ্ছে আর্কিগোনিয়াম। আর হচ্ছে যেটা হচ্ছে বুলবিলের মাধ্যমে অযৌন জনন ঘটে। তারপরে যেটা আমরা চলে আসি ষোলো নম্বর এমসিকিউ। ষোলো নম্বর এমসিকিউ কি বলছে যে টেরিসের কচি পাতাকে, ওই যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কচি পাতাকে বলা হয় ক্রোজিয়ার, র্যামেন্টা নামক অঙ্গ স্বল্পবদ্ধ থাকে, পাতাকে বলা হয় ফ্রন্ট। ঠিক আছে, হয়ে গেল আমার ষোলো নম্বর। এবং লাস্ট বাট not least সেটা হচ্ছে সতেরো নম্বর এমসিকিউ। রিক্সিয়া রেণুধর উদ্ভিদ, রেণুধর উদ্ভিদ মনে রাখবা গ্যামেটোফাইট, গ্যামেটোফাইট বা লিঙ্গধর এরা হচ্ছে হ্যাপ্লয়েড, স্পোরোফাইটিক বা রেণুধর এরা হচ্ছে ডিপ্লয়েড। যেহেতু এখানে বলছে রেণুধর তার মানে সেটা হচ্ছে স্পোরোফাইটিক। আর আমরা তো জানি রিক্সার স্পোরোফাইটিক এবং গ্যামেটোফাইটিক দুইটা দশাই দেখা যায়, তবে এর মধ্যে গ্যামেটোফাইটিক দশাটা হচ্ছে প্রধান এবং স্পোরোফাইটিক দশাটা হচ্ছে গৌণ। তাহলে এটার অ্যান্সার কি হচ্ছে, যেহেতু রেণুধর তাহলে রেণুধর হচ্ছে ডিপ্লয়েড। তো এইভাবে আমরা আজকে ব্রায়োফাইটা টেরিডোফাইটার মতো একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আজকে শেষ করে ফেললাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবা। তো আজকে পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবারও কথা হবে অন্য কোনো একটা অধ্যায়ের এমসিকিউ নিয়ে। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।